আমরা আড়াইশোটা কেস ফিল্টার করেছিলাম আমাদের আঠারোশোর মধ্যে থেকে, যে আড়াইশোটা কেসের তিনটে বৈশিষ্ট্য ছিল।
আড়াইশোটার কেসে আমরা সমসাময়িক প্রমাণ পাচ্ছি। কি প্রমাণ? যে তাকে যখন গুম করা হচ্ছে তখন তার হয় একটা মিডিয়া রিপোর্ট আছে, সমসাময়িক মিডিয়া রিপোর্ট আছে,
তার যে নিখোঁজ হয়ে যাওয়া বা তাকে যে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেইটার জন্য একটা থানায় জিডি করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তাদের পরিবারের মামলা করেছে।
এবং এই লোকটা জীবিত আছে, অর্থাৎ সে আমাকে তার অন্তর্বর্তীকালীন পিরিয়ডে সে কোথায় ছিল এর বর্ণনা দিতে পারছে, যেটা আমরা কোনো না কোনো আয়নাঘরের সাথে ম্যাচ করতে পারছি।
ওই এক সাইডে দিয়ে গ্রিলের দরজা ছিল, টয়লেটটা ছিল এই কর্নারে, হ্যাঁ, যেদিকে কলমের মাথাটা রাখছিলাম, এই এদিক, জি জি জি, এটার সামনে দিয়ে এমনি ওই যে অল্প একটু উঁচু দেয়াল ছিল।
আচ্ছা, এটা কি শুধু সামনে ছিল না সাইডেও ছিল?
না, শুধু সামনে ছিল, এক পাশ ছিল।
দরজা ছিল ওই আপনার শিক শিক লোহার।
শুধু একটা দরজা না দুইটা দরজা?
একটাই দরজা, একটা দরজা মানে দুইটা তালা দিত একটা দরজা।
সিঁড়ি বয়ে আমাকে ওঠানো হয়। সিঁড়ি বয়ে ওঠানো হওয়ার পরে একটা সাদা ফ্লোরে আমার মানে সমান একটা ফ্লোরে রাখতে দেওয়া হয়, বুঝতে পারি টাইলস খোপের মানে কাপড়েরই দরজা ছিল এরকম করলে।
হ্যাঁ, কাপড়ের দরজা।
ওই খোপ খোপটা বেশি উঁচু ছিল না, আমার এতটুকু হবে প্রায় এতটুকু।
আচ্ছা, আমি আপনাকে একটা ভিডিও দেখাই, দেখি চিনতে পারেন কিনা।
জি জি, খোপে খোপ খোপ,
হ্যাঁ,
এটা হচ্ছে সেই সবুজ কাপড়ের সেই মেকশিফট যে ফ্রেমটা, ওইটা।
হ্যাঁ সবুজ কাপড়, আমি তো বললাম আপনার। জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভেতরে একজন দাঁড়ায় আছে। এটার হাইট হচ্ছে এই যে তার ভেতরে শুয়ে থাকা যাবে।
হ্যাঁ, আমি তো বললাম এই পর্যন্ত, আমি তো বললাম আগেই বললাম। জি জি।
এবং তাকে যখন প্রডিউস করা হচ্ছে তখন তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে প্রডিউস করা হচ্ছে, অর্থাৎ কোনো একটা নিরাপত্তা বাহিনী মেনে নিচ্ছে যে তাদের হেফাজতে এই লোকটা আছে।
প্রত্যেককেই কিন্তু একাধিক মামলায় দেওয়া হয়েছিল এবং অলমোস্ট সবার বিরুদ্ধেই জঙ্গি বিরোধী যে তকমাটা লাগানো হয়েছিল এবং সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছিল।
এতে যেটা হচ্ছে যে এই কেসগুলো হয়ে গেছে সেসব কেস যেখানে দুই সাইডে প্রমাণ আছে, সে যখন নাই হয়ে যাচ্ছে সেটার সমসাময়িক প্রমাণ আছে, সে যখন রিঅ্যাপিয়ার করছে সমসাময়িক প্রমাণ আছে, এবং তার মধ্যবর্তী যে জায়গাটাতে ছিল সেটার বর্ণনা কোথাও ম্যাচ করা যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখাচ্ছে একজন বন্দী আরেকজন বন্দীকে দেখছে বা তার গলার স্বর শুনতে পারছে বা তার পরিচয় জানতে পারছে গুম অবস্থায়, তখন তার একজন একজনের সাক্ষী হয়ে যাচ্ছে।